পাখিরা আকাশে উড়বে, এটাই তো স্বাভাবিক। এমনকি পাখিদের উড়তে দেখে মানুষও লোভ সামাল দিতে পারেনি। ঈগল বা পৌরাণিক ফিনিক্স যা থেকেই অনুপ্রেরণা পাক না কেন, মানুষ তার বুদ্ধিমত্তা দিয়ে আকাশকে জয় করেছে। কিন্তু এমন কিছু পাখি আছে যারা খুঁজে পায়নি আকাশের ঠিকানা। তবে কি তারা তাদের ফ্রি হুইলিং কাজিনদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে না? না মাটিকেই তারা আপন করে নিয়েছে? হ্যাঁ বন্ধুরা, আজকের এপিসোডে ট্রু ট্যুরে আমরা এমনই কিছু পাখির কথা জানাবো যারা পাখি হয়েও আকাশে উঠতে পারে না। বিবর্তনিক ধারায় যে সকল পাখি উড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে তাদেরকেই উড়তে না পারা পাখি বা ফ্লাইটলেস বার্ড বলা হয়। এদের তালিকায় ষাটটিরও বেশি প্রজাতি রয়েছে। তার মধ্যে উটপাখি, ইমু, ক্যাসোয়ারি, রিয়া, কিউই এবং পেঙ্গুইন বেশ সুপরিচিত। উড়তে না পারা পাখিদের বিশ্বের অল্প কিছু দেশেই খুঁজে পাওয়া যায়, তবে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ায় এদের বিস্তার বেশি লক্ষ্য করা যায়। এর কারণ হলো মানুষের আগমনের পূর্বে এই দেশগুলোতে তেমন কোনো শিকারী ছিল না। শিকারী প্রাণী থাকলে হয়তো পাখিগুলো উড়তে শিখে যেত বা একেবারে বিলুপ্ত হয়ে যেত। আমাদের সবার মনেই একটা প্রশ্ন জাগতে পারে, আসলে এই পাখিগুলো কেন উড়তে পারে না? পাখিগুলো উড়তে না পারার পেছনে তাদের শারীরিক বেশ কিছু গঠন আমরা লক্ষ্য করতে পারি। যেমন ছোট ডানার হাড় অবস্থিত, পেশির গঠন বেশ মজবুত পেশি, ভারী অস্থি, বৃহৎ আকার, পালকের ভিন্নতা, পেশিবহুল পা, এগুলোই অন্যতম। আমাদের উড়তে না পারা পাখির তালিকায় প্রথমেই রয়েছে সবার পরিচিত উটপাখি। উটপাখি হলো বিশ্বের সব থেকে বড় পাখি। উটপাখি মূলত আফ্রিকার বাসিন্দা। এদের রয়েছে দৈত্যাকার দেহ। এরা প্রায় নয় ফুট লম্বা এবং ওজনে তিনশো পাউন্ডের বেশি হতে পারে। সব প্রাণীদের মধ্যে উটপাখি সব থেকে বড় ডিম পাড়ে। তাদের রয়েছে শক্তিশালী পা, যা তাকে পঁয়তাল্লিশ থেকে ষাট মাইল বেগে দৌড়াতে সাহায্য করে। এছাড়া এরা দুর্দান্ত কিকারও বটে। প্রায় দুই হাজার পিএসআই শক্তিতে লাথি মারতে সক্ষম।
আমাদের তালিকার দুই নম্বরে রয়েছে ইমু। অস্ট্রেলিয়ার ফ্লাইটলেস বার্ডের মধ্যে বৃহত্তম হল ইমু। চার থেকে ছয় ফুট লম্বা এবং ওজন একশো বত্রিশ পাউন্ডের মতো হতে পারে। ঘন্টায় প্রায় একত্রিশ কিলোমিটার বেগে এরা দৌড়াতে সক্ষম। সাধারণত ইমু পাখিরা একাকী বসবাস করতে পছন্দ করে, তবে মাঝে মধ্যে এদেরকে দলবদ্ধ হতে দেখা যায়। ফুল, ফল, বীজ, পোকামাকড় ও ছোট ছোট প্রাণীকে খাদ্য হিসেবে এরা গ্রহণ করে। আমাদের তালিকার তিন নম্বরে রয়েছে ক্যাসোয়ারি। আকারের দিক থেকে উটপাখির পরেই ক্যাসোয়ারির অবস্থান। এদের দেহের রং কালো হলেও ঘাড় ও মাথার দিকটা বেশ রঙিন হয়। মাথার উপরের দিকে বড় একটি শিংয়ের মতো গঠন থাকে। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড ও নিউগিনি সহ কিছু অংশে এদেরকে পাওয়া যায়। খাদ্য তালিকায় ফল প্রথম স্থানে থাকলেও পোকামাকড় ও ছোট প্রাণীকে এরা খেয়ে থাকে। উড়তে না পারা পাখিদের মধ্যে চার নম্বরে রয়েছে রিয়া। দক্ষিণ আমেরিকার সব থেকে বড় প্রজাতির পাখি হলো রিয়া আমেরিকানা। উচ্চতা প্রায় চার দশমিক নয় ফুট এবং ওজন প্রায় ষাট পাউন্ডের মতো। উড়তে না পারলেও এরা দৌড়াতে খুব পারদর্শী। ঘন্টায় প্রায় চল্লিশ মাইল বেগে এরা ছুটতে পারে। গ্রেটার রিয়ার বৈশিষ্ট্য হলো এদের খাদ্য তালিকা বেশ লম্বা। ফল, ফুল, পাতা থেকে শুরু করে পোকামাকড়, টিকটিকি, ব্যাঙ, এমনকি ছোট ছোট পাখিদেরকেও এরা খাদ্য হিসেবে গ্রহণ করে। এদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এরা সোনালি রঙের ডিম পাড়ে, যা আস্তে আস্তে বিবর্ণ হয়ে সাদা হয়ে যায়। তালিকার পাঁচ নম্বরে রয়েছে নিউজিল্যান্ডের অত্যন্ত বিখ্যাত কিউই পাখি। নিউজিল্যান্ডের উড়তে না পারা পাখিদের মধ্যে কিউই অন্যতম। আকারে খুব একটা বড় হয় না, দশ ইঞ্চি লম্বা এবং তিন পাউন্ডের মতো ওজন হয়। জঙ্গলের স্যাঁতস্যাঁতে ও খাড়া জায়গায় বসবাস করতে এরা পছন্দ করে। রিয়াদের মতো এরাও সর্বভুক। পাতা, বেরি, কৃমি, ছত্রাক এবং ব্যাঙ খেতে এরা পছন্দ করে। আকারে ছোট হওয়ায় বিড়াল বা কুকুর জাতীয় প্রাণীর হাতে নিজেরাও অনেক সময় শিকারের সম্মুখীন হয়। উড়তে না পারা পাখিদের মধ্যে পেঙ্গুইনদের আমরা মোটামুটি সবাই চিনি। পৃথিবীর দক্ষিণ গোলার্ধ তথা অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সমুদ্র বা সমুদ্র তীরবর্তী অঞ্চলে এরা বাস করে। প্রজাতিভেদে আকারে পনেরো ইঞ্চি থেকে তিন দশমিক পাঁচ ফুট এবং ওজন দুই থেকে চুয়াল্লিশ পাউন্ড হতে পারে। পেঙ্গুইনদের প্রধান খাদ্য চিংড়ি, স্কুইড, মাছ ও বিভিন্ন ধরনের ক্রাস্টেশিয়ান অন্তর্ভুক্ত।
আমাদের তালিকার আজকের সর্বশেষ যে উড়তে না পারা পাখি সেটি হলো তাকাহে। নিউজিল্যান্ডের মাঝারি আকারের এই পাখিটি লুকোচুরিতে ওস্তাদ। তৃণভূমি ও ঝোপঝাড়ে এরা থাকতে পছন্দ করে। পঁচিশ ইঞ্চি লম্বা ও ছয় পাউন্ডের মতো ওজন হয়ে থাকে। তাকাহে দিনে প্রায় উনিশ ঘন্টাই খাওয়ার পেছনে ব্যয় করে। আঠারোশো সালের পরে এদেরকে বিলুপ্ত মনে করা হলেও উনিশশো আটচল্লিশ সালে প্রজাতিটি পুনঃ আবিষ্কৃত হয়। তবে এর সংখ্যা পৃথিবীতে খুবই অল্প পরিমাণে আছে। উড়তে না পারা পাখিদের মধ্যে জীবন্ত আরও বেশ কিছু প্রজাতি থাকলেও সময়ের সাথে moa, elephant bird, dodo, great আউলের মতো অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। জীবন্ত সদস্যরাও আজ হুমকির সম্মুখীন। আমাদের সচেতনতাই পারে প্রকৃতির এই অপার সৌন্দর্যকে টিকিয়ে রাখতে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ট্রু ট্যুরের এই এপিসোডটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।